দীর্ঘ বিরতির পর আবারও সিনেমায় ফিরছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী Sadia Ayman. নাটকে ব্যস্ততা থাকলেও সিনেমার প্রতি তার আলাদা টান রয়েছে। সেই টান থেকেই আবারও বড় পর্দায় কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন এই অভিনেত্রী। জানা গেছে, Sadia Ayman অভিনীত নতুন সিনেমাটির শুটিং শুরু হবে বারো এপ্রিল থেকে। ছবিটি নির্মিত হচ্ছে আসন্ন ঈদুল আজহা উপলক্ষে। যদিও সিনেমাটির নাম কিংবা পরিচালকের পরিচয় নিয়ে এখনও মুখ খুলতে নারাজ সাদিয়া, তবে তার কথায় স্পষ্ট, এটি একটি পুরোপুরি বাণিজ্যিক ঘরানার সিনেমা হতে যাচ্ছে, যেখানে থাকবে বিনোদন, পারিবারিক আবহ ও নাটকীয়তা। নতুন এই সিনেমা প্রসঙ্গে সাদিয়া বলেন, এটি পরিবারের সবাইকে নিয়ে হলে গিয়ে দেখার মতো গল্প। আমি খুব এক্সাইটেড কাজটি নিয়ে, তবে পুরো বিষয়টি প্রযোজনা সংস্থার পক্ষ থেকেই প্রকাশ করা হবে। আমি আপাতত প্রস্তুত হচ্ছি যেন বড় পর্দায় আরও ভালো কিছু দিতে পারি। ঈদুল আজহাকে কেন্দ্র করে যেসব সিনেমা নির্মাণ হচ্ছে সেগুলোর মধ্যে অন্যতম একটি হতে পারে এই ছবি। চলচ্চিত্র প্রেমীদের জন্য এটি নিঃসন্দেহে এক সুখবর। একজন প্রতিশ্রুতিশীল অভিনেত্রী আবারও বড় পর্দায় আসছেন নতুন উদ্যম আর গল্প নিয়ে। এখন অপেক্ষা কেবল সিনেমাটির আনুষ্ঠানিক ঘোষণার।